এটা টাকা কেমন খেলা দয়াল এই রং বাজারে এটা কেমন খেলা এই রং বাজারে এটা কেমন খেলা দয়াল এই রং বাজারে এটা কেমন খেলা ভাঙা ঘরে দিন কেটে যাইব বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরলে আসে ঘর বানাতে করলে আসে ঘর বানাতে করে না অবহেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম তার মরলে মানুষ দাম বাড়ে তার বাঁচতে অবহেলা দুনিহারে রং বাজারে এটা কেমন খেলা হাত দয়াল দুনিহারে রঙ বাজারে এটা কেমন খেলা দুনিহারে রং বাজারে এটা কেমন খেলা হাদয়াল দুনিহারে রং বাজারে টা কেমন খেলা কথা ঠিক বললাম না বে ঠিক বললাম এই দুনিয়ায় যে জীবন্ত মানুষের যেতা মানুষের দাম কম মারা গেলে তার দাম বাড়ে না কমে দাম বেড়ে যায় যদি কেউ পাঞ্জাবির জন্য একটা জামার জন্য টাকা চায় যদি কেউ একটা পোশাক কেনার জন্য একটা লুঙ্গি কেনার জন্য আপনার বাড়ি দরজার সামনে দাঁড়ায় না দেওয়ার মতো মানসিকতা আমাদের এখনো তৈরি হয় নাই কিন্তু যদি কেউ মারা যায় আর বলে তার কাফনের কাপড় কেনার টাকা লাগবে দেওয়ার মানুষ আছে না নাই তার মানে মরা মানুষের দাম বেশি এই শীতের সময় কম্বলের দরকার শীতের কাপড়ের দরকার অনেকের পায়ে জুতা নাই ছোট্ট বাচ্চা ঘুরে বেড়ায় যদি ঢাকা শহরে যান দেখবেন বাস স্ট্যান্ডে বাস স্টেশনে রেল স্টেশনে অনেকেই শুয়ে আছে নিচেই শেখ হাসিনা উপরে খালেদা জিয়া আছে না নেই ফখরুল ইসলাম আলমগীর নিচে আর উপরে অবায়দুল কাদের বুঝেছেন তো এটা কি কি কত হ্যাঁ ব্যানা ব্যানার হ্যাঁ হ্যাঁ বুঝতে পারিস তো এই ব্যানার একটা আর একটা উপরে দিয়েছে নিচেই শেখ হাসিনার উপরে খালেদা জিয়া এইগুলো নিয়ে শুয়ে থাকে তাদের একটা কম্বল একটা পার্টি একটা এই জাতীয় শীতের কোনো পোশাক যদি কেউ দেয় ওদের অন্তর আত্মা খুশি হয়ে যাবে আল্লাহর আরো খুশি হয়ে যাবে এটা করার মানুষ পাওয়া যায় না চিকিৎসার জন্য যদি কেউ টাকা চাই দেওয়ার মতো মানুষ নাই কিন্তু তার যারা যারা দাফন কাফনের জন্য দেওয়ার লোক আছে না নাই যদি কারো ঘর পড়ে যায় ঘর ভেঙে যায় ঝড়ে উড়ে যায় আর যদি বলে একটা বাস দেন আমার ঝড়টা ঠিক করব। যদি আমার ভাইকে বলে ভাই ঝাড় থেকে কি বাস দেয় এই মাসে ঝাড়ে বাস কাটা আরাম তুমি জানো না হাদিস দেখাবে যে এই মাসে ঝাড়ে বাস কাটতে এখন কুড়া বের হবে কি বের হবে কুড়া সময় বাস কাটতে নেই বলে না ভাই বলে এখন বাস কাটা যাবে না ঝাড়ে কিন্তু যদি কেউ মারা যায় তার কবরের বাসের অভাব পড়েছে এমন কোন কবর কি দুনিয়ায় হয়েছে না হয় নাই সবাই বাস দিতে রাজি এই জন্য আমি বলেছি মরা মানুষের দাম বেশি জেতা মানুষের দাম কম ঠিক তো অথচ জীবন্ত মানুষের দাম বেশি দেওয়ার দরকার আজকে এখানে আমরা যারা এসেছি চেষ্টা করব আমাদের যতটুকু এখানে এই যে যুবসংঘ মাহফিলের আয়োজন করেছে তারা সামাজিক কাজ করে থাকেন আমি ওদের ব্যাপারে আলোচনা করব কিন্তু মানে আগেই এইটা বলছি যে ওরা যে সামাজিক কাজ করে সামাজিক কাজের সাথে ব্যক্তি ব্যক্তি অবস্থান থেকে আমাদের মানে স যতটুকু পারা যায় সহযোগিতা করার পাশাপাশি নিজেরাও এই কার্যক্রম চালিয়ে নেওয়া দরকার ঠিক না ঠিক এতে করে কি হবে আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে একজন জুতা কালি করে দিলেন আমাদের গাবতলি বাস স্ট্যান্ডে গাবতলি বাস স্ট্যান্ডে একজন হিন্দু ছোট্ট বাচ্চা তো গা জুতা কালি করে দেওয়ার পরে বললাম বিল কত হয়েছে কইলো তিরিশ টাকা মনে হয় আমি ওরে দিলাম পঞ্চাশ টাকা ও বিশ টাকা ফেরত দিতে গেল আমি ওরে বললাম যে বিশ টাকা তুমি রাখো এই বিশ টাকা ওরে রাখতে বলছি এটাতেই ওর চোখে পানি চলে আসছে যে কেউ এভাবে বলে না তো কেউ এভাবে দেয় না তো অথচ মাত্র বিশ টাকা কয় টাকা মাত্র বিশটা টাকা অথচ চায়ের দোকানে বসলে আমি বলি মাঝে মাঝে যে আমাদের যেভাবে যত্ন আপ্যায়ন করেন এই যে এত কিছু কি খাওয়াইলো মাছ ছোট মাছ বড় মাছ গরুর গোশ মুরগির গোশ হাঁসের গোশ হাতির গোশ উটির গোশ ভেড়ার গোশ ঘোড়ার গোশ গড়ে সব হাজুরদের খাওয়াইতে হবে কেন হজুরা খায় না এত খাওয়াইতে হবে কেন অল্প আয়োজন করবেন কোন রকম শাক সবজি কচুর শাক বনসাজের উপরতে একটু নির্দেশনা ছিল যাই হোক খাওয়াবেন কাদের গরিব মানুষ পায় না এক কেজি গোশ কিনে দিয়ে দেখেন অনেক পরিবার আছে এক কেজি গোশ নিয়ে যেয়ে দিয়ে দেখবেন যে ওদের চোখ ছলছল ছল করে উঠতেছে কতদিন গরুর গোষ্ঠের দাম জিজ্ঞেস করে আছে না আটশো টাকা কেজি একজন ভ্যান চালক পাঁচশো গরু কিনে দেন না যাদের সামর্থ্য আছে এটা তো কিছু না আজিম খুশি হয়ে যাবে মারা যাওয়ার বাবা ওই দিন কবর যারা জানাজা পড়তে জন্য খিচুড়ি রান্না জানাজা পড়ার আগে শেষ ঠিক না ঠিক ও খাওয়ার অভাবে বাসিনি কেউ একদিন এক কেজি সাইল দিলে না যদি মরি গেছে ওরে বাবা এক হাড়ি দুই হাড়ি খিচুড়ি জানাজা শেষে বলছে সবাই না খেয়ে যাবেন না